আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা সকলেই দেখেছেন সাদিক কাইয়ুম ভাই একটি পোস্ট করেছে ওসমান হাদি রহমতুল্লাহ আলাই ওনার বিষয়ে। সেখানে তিনি বলেছেন, গায়েবানা জানাজা শেষে আধিপত্যবাদ বিরোধী কফিন মিছিল বের করুন। দ্বিতীয় আরেকটি বিষয়ে তিনি এখানে বলেছেন, মন্দির, প্রগোড়া, গির্জা ইত্যাদি উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করুন। এই পোস্টের মাধ্যমে দুইটা বিষয় খুবই লক্ষণীয়। একটা হলো গায়েবানা জানাজা, আরেকটা হলো হিন্দুদের বা বিধর্মীদের উপাসনালয়ে মুসলমান ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহির জন্য প্রার্থনার ব্যবস্থা করার আহ্বান জানানো। এই দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এক নাম্বার বিষয়, একজন মুসলমান মৃত্যুবরণ করলে তার জন্য বিধর্মীদের উপাসনালয়ে দোয়া প্রার্থনার ব্যবস্থা গ্রহণ বা আহ্বান জানানো, এটা কি শরীয়ত সম্মত? দোয়া এটা হলো একটি স্বতন্ত্র আবাদত, আর এই আবাদতের সাথে মিশে আছে তাওহীদের বিষয় আদি। হিন্দু অবলম্বীরা তারা তৌহিদের বিশ্বাস করে না, তাদের কাছে দোয়া চাওয়া এটা কেমন জানি মূর্খতা। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে বিধর্মীদের জন্য যেন দোয়া প্রার্থনা না করে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা। নবী এবং মুমিনদের জন্য শোভনীয় নয় যে তারা বিধর্মীদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে, ক্ষমা প্রার্থনা করবে। যে জায়গায় মুমিন মুসলমানের জন্য বিধর্মীদের জন্য দোয়া প্রার্থনা করা অশোভনীয়, শোভনীয় নয়, সেখানে বিধর্মীদের কাছে মুসলমান ইমানদারদের জন্য ধর্মীয় তাদের উপাসনালয়ের মাঝে দোয়ার অনুষ্ঠান, দোয়ার প্রার্থনার আহ্বান জানানো, সেটা বতরিকায় আওলা না জায়েজ হবে, অশুভ হবে, অশোভনীয় হবে। দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হলো গায়েবানা জানাজা পড়া, এটা কতটুকু ঠিক? দেখেন, গায়েবানা জানাজা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব যারা মানে, অর্থাৎ যারা হানাফি, তাদের বিশ্বাস হলো গায়েবানা জানাজা পড়া জায়েজ নয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনার মাযহাব মতে গায়েবানা জানাজা পড়া জায়েজ। নাজাশি রহমতুল্লাহ আলাই ওনার ঘটনার পরিপ্রেক্ষিতে নবীজি তার গায়েবানা জানাজা পড়ছে, সেই পরিপ্রেক্ষিতে দলিল দেয় আমাদের এই শাফি ওলামায়ে কেরামরা। শাফি ওলামায়ে কেরামরা যে হাদিস দিয়ে দলিল দেয়, সে হাদিসটা বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই খাস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই গায়েবানা জানাজা পড়েছেন নাজাশির জন্য, এটা নবী এবং নাজাশির জন্য খাস ছিল। সেটা ব্যাপক সাধারণভাবে সবার জন্য আমল করাটা, প্রয়োগ করাটা ঠিক হবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, সাদিক কাইয়ুম ভাই বাংলাদেশে থাকে, যে বাংলাদেশের সকল মুসলমানই হানাফি মাযহাবের মাসালা মাসাইলগুলো আমল করে থাকেন। এখন আমার প্রশ্ন হলো, সাদিক কায়েম ভাই উনি কি হানাফি মাযহাবের অনুসারী নাকি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী? দেখেন, চারটা মাযহাবকে মিলে আমল করা এটা হলো সুবিধাবাদী। যদি চার মাযহাবকে মিলে আমল করার জন্য চেষ্টা করেন, চান, তাহলে আপনি হয়ে যাবেন সুবিধাবাদী। সাদিক কায়েম ভাই কি সেই সুবিধাবাদীর অন্তর্ভুক্ত নাকি সুবিধাবাদীর অন্তর্ভুক্ত না? সাদিক কায়েম ভাইকে আমার এটাই প্রশ্ন যে তিনি কি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী নাকি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী, নাকি তিনি কোনো মাযহাবেই মানেন না? বাংলাদেশে একটা লা মাযহাবি, কোনো মাযহাব মানেন না, চার মাযহাবকে মিলেই ঝুলে আমল করে তারা সুবিধাবাদী। যাই হোক, এই দুইটা বিষয় ওনাকে অবশ্যই খেয়াল করা দরকার, খেয়াল করা উচিত। অতএব আমি সারা বাংলাদেশের সকলকে আহ্বান করব যে ওসমান হাদি ভাইকে কেন্দ্র করে, জানাজাকে কেন্দ্র করে গায়েবানা জানাজা না পড়ে আপনারা আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব অনুসরণ করে চলুন, এটাই আমার আহ্বান।